রাহাত, তোমার লগে আমার কি হয়েছে?
আমার লগে তো আমার সেই গ্যাঞ্জাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই জানেন যে আমি রাহাতের কাছ থেকে একটু দূরে আসছিলাম, তো আমার কাজের অনেক ব্যস্ততার কারণে আমি রাহাতের সাথে থাকতে পারি নাই। তো আপনারা সবাই ভাবছেন হয়তো রাহাতের সাথে কি না কি হয়ে গেছে আমার, তাই আমি রাহাতের ওইখানে যাই না, রাহাতের সাথে কথা বলি না, অনেক দূরে আছি। তো আজকে সবাই দেখবেন রাহাতের সাথে আমার কি হয়েছে এবং কি রাহাত কি বলে সবাইকে শোনাবো। চলেন আজকে রাহাতের বাসায় যাই।
তো এখন আমি বাসা থেকে বের হলাম তো রাহাতের বাসায় যাওয়ার উদ্দেশ্যে। আমার বাসা থেকে রাহাতের বাসা অনেক দূর, তাই আমার মেন রোডে যেতে হবে। মেন রোডে যেয়ে তারপর অটোতে উঠবো। তো আমি এখন অটোতে উঠে পড়লাম। তো এইখান থেকে যেতে মিনিমাম আরও 10 মিনিট লাগবে। তো যেতে যেতে আপনাদের রাস্তার ভিউটা দেখাই। আসলে তার বাসার রাস্তাটা কি সুন্দর, তো অনেক সুন্দর একটি রাস্তা, সেই রাস্তার পাশ দিয়ে যাচ্ছি। ওই যে মাঠের ভিতরে যে বিল্ডিংটা দেখতেছেন ওইটাই রাহাতদের বাসা। তো অটো থেকে নামার পরে রাহাতের সাথে দেখা হয়ে গেল। তো রাহাত বলল, ভাইয়া আপনি বাসায় বসেন, আমি আসতেছি।
যে রাহাতের বাসায় এসে পড়েছি। এই যে রাহাত, রাহাত আছো?
হ্যাঁ, আছি, আসেন।
এই যে রাহাত।
ও সিদ্দিক ভাই, কি অবস্থা?
এই তো আছো ভালোই।
এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
রাহাত, তোমার লগে আমার কি হয়েছে?
আমার লগে তো আমার সেই গ্যাঞ্জাম।
সেই গ্যাঞ্জাম। সবাই খালি কইতাছে রাহাতের সাথে কি হয়েছে আপনার, আপনার রাহাতের
তো আমার সাথে সিদ্দিক ভাইয়ের কিচ্ছুই হয় নাই, জাস্ট সিদ্দিক ভাই হচ্ছে একটু মানে হচ্ছে নিজের কাজের দিকে ফোকাস দিতেছিল, এই জন্য হচ্ছে অনেকদিন হচ্ছে আমাদের কাজটাতে আসতে পারে নাই। তো ইনশাল্লাহ সিদ্দিক ভাই হচ্ছে কিছুদিন পর হচ্ছে আবার নিজের কাজটা স্টার্ট করবে, এই জন্য হচ্ছে আবার ফ্রি টাইম পাইছে, এই জন্য হচ্ছে আবার আসা হইতেছে। তো এই আর কি।
তো সবাই তো দেখতে পারলেন আসলে রাহাতের সাথে আমার কিছুই হয় নাই। তো আমার কাজে আমি একটু ব্যস্ত ছিলাম, এই জন্য আসতে পারি নাই। তো আবার ওই যে এসে বললাম, তো সামনে কিছু ধামাকা আইতেছে, দেখতে পারবেন সবাই।
খুব ধামাকা আসছে, খুব ধামাকা।
অবশ্যই দেখতে পারবেন।
ডিওপি বানাম। আর অন্তরের বউ হইতাছে এই কি কয় আর্টিস্ট, নায়ক হইতেছে আমু জুয়েল ভাই।
এই যে আমাদের মিমাপি চলে এসেছে।
কি কয়?
তো
আরে কিনছো?
তোমার সাথে আমার কি হয়েছে?
তুমি বড় লোক হয়ে গেছো, লাগেছো না।
জান, গরম লাগতেছে আমার, গরম লাগতেছে।
তো হ্যালো এভরিওয়ান, আসলে রাহাতের সাথে আমার কিছুই হয় নাই, তো আমার কাজে ব্যস্ত ছিলাম। তো আজকে আমার ব্লগটা এ পর্যন্তই শেষ হয়ে যাক। তো ভালো থাকবেন সবাই, বাই বাই।